Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখো আমি লিখেছি বোর্ডেই, আনুভূমিক গতিশীলতা কাকে বলে, এর সংজ্ঞা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমেই বলেছি আজকে তোমাদের আনুভূমিক গতিশীলতার যে সংজ্ঞা সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো এখানে আমি একটা লাইন লিখেছি, সংজ্ঞাটা কিন্তু এতটুকু না, আরো আমি বলবো, ঠিক আছে? তো এই যে সংজ্ঞাটা যে আছে, আমি যদি প্রথমে তোমাদের এক লাইনে বোঝাতে যাই যেটা আমি লিখেছি, সেটা হচ্ছে দেখো, সংজ্ঞায় একই সামাজিক স্তর থেকে অনুরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে আনুভূমিক গতিশীলতা বলে। মানে কি বলা হচ্ছে, বলেছে একই স্থানে মানে একই রকম আরেকটা স্থানে ব্যক্তি যাবে, মানে কেউ একজন কর্মস্থানে, ধরো আমি যদি উদাহরণ দিই, একজন শিক্ষক কোন একটা কর্মস্থানে সে কাজ করছে, ঠিক আছে, কোনো একটা স্কুলে বিদ্যালয়ে সে কাজ করছে, কিন্তু তার কোনো বেতন বা কোনো বেতন পরিবর্তন হলো না, সে শুধুমাত্র তার স্থানটা পরিবর্তন করলো, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে স্থান পরিবর্তন করা সেটাকেই বলা হয় এই আনুভূমিক গতিশীলতা, ঠিক আছে? তো দেখো আরো বলা হয়েছে, সংজ্ঞার আকারে বলেছে যে একই সামাজিক স্তর থেকে অনুরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে আনুভূমিক গতিশীলতা বলে। যেমন গতিশীলতা সম্পর্কে গ্রিন বলেছেন, আবার এই গতিশীলতার একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন যে আনুভূমিক গতিশীলতা বলতে সব ধরনের চলনশীলতাকে বোঝানো হয়, মানে যে কোনো জিনিস যে চলনশীলতা, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে স্থান পরিবর্তন করছে সেটাকেই বলা হয় আনুভূমিক গতিশীলতা, ঠিক আছে? যেমন একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়া আসা, অথবা বেতন কিংবা পদম পরিবর্তন ছাড়াই কোনো চাকরি গ্রহণ করে কোথাও কোথাও যাওয়া, ঠিক আছে? যেমন সমাজের শ্রেণী বা বর্ণ মর্যাদাগত যে বিন্যাস রয়েছে, সেখানে একই শ্রেণীর বর্ণ বা পদমর্যাদা সম্পন্ন ব্যক্তি ভিন্ন কোনো সামাজিক পরিমণ্ডলের অনুরূপ শ্রেণী, বর্ণ বা মর্যাদা দলের সদস্য হতে পারে, ঠিক আছে? এই এক সামাজিক পরিমণ্ডল থেকে অন্য সামাজিক পরিমণ্ডলে যে একই সামাজিক স্তরে ব্যক্তির গমন কি বলা হয় আনুভূমিক গতিশীলতা। মানে সেই ঘুরে ফিরে একই জিনিস দাঁড়াচ্ছে, একজন ব্যক্তি একটা স্থান থেকে অন্য আরেক জায়গায় স্থান যে পরিবর্তন করে সেটাকে কিন্তু বলা হয় এই আনুভূমিক গতিশীলতা। যেমন আমি যদি উদাহরণ দিই, প্রথমে বললাম যে একজন শিক্ষক যদি স্কুল পরিবর্তন করে অন্য স্কুলে চাকরি করেন, তবে সেটাই হচ্ছে আনুভূমিক গতিশীলতার একটা পরিচয়, একটা উদাহরণ, ঠিক আছে? তো আজকে আনুভূমিক গতিশীলতা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.